আমরা অনেকেই জানি জিলহজ মাস এটা আরবি ক্যালেন্ডারের একদম শেষ মাস বা বারোতম মাস। আর মাত্র দুই দিন বাকি। এই দুই দিন পরেই শুরু হতে যাচ্ছে নতুন একটা বৎসর, কিন্তু আমাদের খবরই নাই। এটা আফসোসের বিষয় নয়? আমরা মুসলমান, মুসলমানদের পার্সোনাল ক্যালেন্ডার আরবি ক্যালেন্ডারের পরিবর্তন ঘটতে যাচ্ছে, নতুন একটা বৎসর আমরা পেতে যাচ্ছি, অথচ মুসলমানদের কোনো খবরই নেই। এই তো মুসলমান আমরা, অথচ উচিত তো ছিল এটাই যে প্রতিটা মুসলমান অন্ততপক্ষে তাদের যেই পার্সোনাল ক্যালেন্ডার রয়েছে এই ক্যালেন্ডারের হিসাব রাখা। একটা মাসালা আমি সামনে যদি সময় থাকে বলবো, এখনও বলে রাখি, এই মুসলমানদের যেই পার্সোনাল ক্যালেন্ডার রয়েছে আরবি ক্যালেন্ডার, এই আরবি ক্যালেন্ডারের হিসাব রাখা মুসলমানদের জন্য এটা ফরজে কিফায়া। ফরজে কিফায়ার ব্যাখ্যা হচ্ছে কিছু সংখ্যক লোক এই হিসাবটা রাখলেই বাকি সাধারণদের উপর থেকে এটা পালন হয়ে যাবে। কিন্তু তাই বলে কি আমরা শুধু তাদের উপরে ছেড়ে দেব? আজকে তো আমরা অনেক উদাসীন, বিশেষ করে মুসলমানদের কালচারের ব্যাপারে, মুসলমানদের নীতিনৈতিকতার ব্যাপারে আমরা অনেক উদাসীন। আরবি মাসের পরিবর্তন বা আরবি নতুন বৎসর আমরা পেতে যাচ্ছি, আমরা মুসলমানদের কোনো খবরই নাই। শুধুমাত্র এক শ্রেণী লোকের উপরে বা এক ধরনের লোকদের উপরে আমরা এটা ছেড়ে দিয়ে রাখছি, অথচ সেই সমস্ত লোকরাই কিন্তু আমাদের চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ আলেম সমাজ। এই আরবি মাসের হিসাব কারা রাখে বলেন তো বেশি? আলেমেরা রাখে। আমাদের মাদ্রাসাগুলোতেও আরবি ক্যালেন্ডার অনুযায়ী, আরবি মাস অনুযায়ী আমাদের নাম প্রেজেন্ট করা হয় বা আমাদের নাম তালিকা করা হয়। আমাদের যে হাজিরা রাখা হয় সেটা হচ্ছে আরবি মাস অনুযায়ী। মাদ্রাসাগুলোতে যে হাজিরা ডাকা হয় আপনারা সবাই জানেন, যারা অফিস আদালতে বিভিন্ন বায়োমেট্রিক সিস্টেম বা আরও বিভিন্ন সিস্টেম বের হয়েছে, কিন্তু আমাদের মাদ্রাসাগুলোতে হাজিরা খাতায় যে নাম প্রেজেন্ট করা হয় এখানে আরবি মাস অনুযায়ী প্রতি মাসে এরকমভাবে একটার পরে একটা মাস যাচ্ছে, আরবি মাস অনুযায়ী নাম পরিবর্তন হচ্ছে, বছর মানে মাস পরিবর্তন হচ্ছে।
এই আলেম সমাজরাই কিন্তু আমাদের চোখের অনেকের কাছে কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কেমন জানি আলেমদেরকে দেখলেই একটু বাঁকা চোখে তাকাই, একটু হেয় প্রতিপন্ন করি, অসম্মানজনক কথা বলি, ছোট করে কথা বলি। বলি কি বলি না আমরা বলেন তো? অথচ আলেমরা সব থেকে বড় ভূমিকা পালন করছে ইসলাম মানার ক্ষেত্রে, ইসলাম জানার ক্ষেত্রে। সব থেকে বড় ভূমিকা যারা পালন করছে তারা হচ্ছে আলেম সমাজ। খোদার কসম করে বললে ভুল হবে না, আজ যদি বাংলার জমিন থেকে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হয়, দশ বছর পরে মুসলমান খুঁজে পাওয়া যাবে না। মুসলমানদের সন্তানগুলো সব নাসারা ইহুদিদের কালচারে পরিণত হয়ে যাবে। অথচ আজকে আমরা আলেম সমাজদেরকে দেখলেই কেমন যেন একটু বাঁকা চোখে তাকাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। এই আমলটা ছিল ফরজে কেফায়া, অর্থাৎ কিছু সংখ্যক লোক তো অবশ্যই হিসাব রাখতে হবে। যদি ওই লোকগুলো যদি এই হিসাব না রাখে তাহলে ফরজ ছেড়ে দেওয়ার গুনাহ হবে। এজন্য আমরা সবাই আলহামদুলিল্লাহ এখন অনেক পরিবর্তন আসতেছে। আমাদের জেনারেল শিক্ষিত ভাইরা সহ অনেকেই যারা আমল পরিবর্তন করে ফেলছে, একটা সময় অনেক কিছুই করছে, কিন্তু যখন এটা অ্যানালাইসিস করতে পারছে যে না, ইসলামই একমাত্র ধর্ম, ইসলামই একমাত্র শান্তি, ইসলামই একমাত্র আমার জীবন বিধান, যারা এটা জানতে পেরেছে আলহামদুলিল্লাহ তাদের মধ্যে এই পরিবর্তন চলে আসছে, যদিও বা তারা জেনারেল শিক্ষিত। আলহামদুলিল্লাহ অনেকেই এখন এই আরবি মাসের হিসাব রাখে, সবাই না, কিছু মানুষ রাখতেছে। তবে আলহামদুলিল্লাহ এই পরিবর্তনটা আরও বেশি আসবে যদি আমরা একটু মেহনত করি। এই পরিবর্তনটা আমাদের মধ্যে আসতেছে, আরও আসবে। কিছু জেনারেল শিক্ষিত ভাইয়েরা আছে, তারা এই আরবি মাস সহ বিভিন্ন আরবি বিষয়গুলো, ইসলামিক বিষয়গুলো তারা নলেজ রাখতেছে বা তারা এগুলো জ্ঞান অন্বেষণ করার চেষ্টা করতেছে।